নমস্কার, আজ কি রান্না করি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বেগুন না পুড়িয়েও কীভাবে সুস্বাদু বেগুন ভর্তা তৈরি করা যায় তা আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি, যা শুধু গরমই নয়, ঠান্ডা হয়ে গেলেও একই রকম ভালো লাগবে। প্রথমে বেগুনগুলোকে ধুয়ে চার ভাগে ভাগ করে কেটে নিন এবং পোকা থাকলে সেগুলো বাদ দিয়ে ভালো বেগুনে নুন হলুদ মাখিয়ে নিন। এবার কড়াই গরম করে বেগুনগুলো এক এক করে ছেড়ে দিন। তারপরে একটা চাপা দিয়ে দিন 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আবার বেগুনগুলো উল্টে দিন এবং আবার 2 মিনিটের জন্য একটা চাপা কড়ার মধ্যে দিয়ে দিন। এবার চাপা খুলে নিন, বেগুন নরম হয়ে গেছে, নামিয়ে নিন। তাতে প্রথমে 2 পলা সর্ষের তেল দিয়ে তাতে একটা শুকনো লঙ্কা, একটুখানি জিরে আর 1 চামচ মতো রসুন কুচি দিয়ে দিন এবং গোল্ডেন ব্রাউন হওয়া অবধি নাড়তে থাকুন। তারপরে একটা বড় পেঁয়াজের কুচি কড়ার মধ্যে দিয়ে নরম হওয়া অবধি নেড়ে নিন। এদিকে পেঁয়াজটা নরম হতে থাকুক, আমি অপর দিকে বেগুনটা খোলাটা ছাড়িয়ে নিই। এবার বেগুনটা মেখে নিন। একটা টমেটো কুচি ও একটুখানি নুন এর মধ্যে দিয়ে দিন এবং নাড়তে নাড়তে নরম হয়ে এলে এবার কড়ার মধ্যে বেগুন দিয়ে দিন এবং নাড়তে থাকুন। এবার কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে দিন এবং সামান্য চিনি দিয়ে নাড়তে থাকুন। এবার বেগুনের মধ্যে সামান্য ধনেপাতা কুচি দিয়ে নাড়িয়ে নিলেই সুস্বাদু বেগুনের ভর্তা রেডি হয়ে গেল। চাইলে আপনারাও এই বেগুনের ভর্তা ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে আমার আজ কি রান্না করি এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন।